অবশেষে সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। শনিবার বেলদা সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে চালু হলো রোগীদের পরিজনদের থাকার জন্য নির্মাণ হওয়া বিশ্রামাগার। এদিন ফিতে কেটে এই বিশ্রামাগারের উদ্বোধন করেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট। উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস কুমার মণ্ডল, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুপর্ণা জৈন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহির চন্দ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুকুমার জানা সহ অন্যান্যরা। প্রশাসন সূত্রে জানা গেছে, পঞ্চায়েত সমিতির বরাদ্দকৃত অর্থে প্রায় সাড়ে চোদ্দ লক্ষ টাকা ব্যয়ে এই বিশ্রামাগারের নির্মাণ করা হয়। সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হওয়ার পর থেকে দীর্ঘদিন ধরে রোগীর পরিজনদের থাকার কোনো জায়গা ছিল না, আর সেই সমস্যার সমাধানে এগিয়ে আসে প্রশাসন। পঞ্চায়েত সমিতি থেকে বরাদ্দ করা হয় অর্থ, নির্মিত হয় এই বিশ্রামাগার। সুলভ শৌচালয় থেকে স্নানাগার, বিশ্রামের জায়গা সমস্ত কিছু রয়েছে। তাতে রয়েছে রাত্রি যাপনের ব্যবস্থা। হাসপাতাল চত্বরে এই ব্যবস্থা চালু হওয়ায় খুশি সাধারণ মানুষ।
অন্যান্য পেশেন্ট যারা আউটডোরে আসতো তারা এখানে সেখানে বসে থাকতো, অপেক্ষা করতো রোদে বাতাসে ঝড় বৃষ্টিতে, যেখানে সেখানে পেচ্ছাপ পায়খানা করে দিত। সেই জন্যে আমাদের এমএলএ সাহেবের তত্ত্বাবধানে বা নির্দেশে পঞ্চায়েত সমিতি নতুন ভবনের একটা উদ্বোধন আজকে হবে। যে ভবনটাতে যারা এখানে চিকিৎসা করাতে আসবে বা যে তাদের আত্মীয় পরিজন যারা আসবে তাদের এখানে রাত্রি যাপন করার বা শৌচাগার, স্নান করার সমস্ত কিছু ব্যবস্থা আছে। সেই বিল্ডিংটার আজকে উদ্বোধন হবে। আমাদের অনারেবল এমএলএ সাহেব এসেছেন। সবাই জানেন যে অতীত যদি দেখা যায় তাহলে কিন্তু আমার মনে হয় যে এমএলএ সাহেব যদি না থাকতেন তাহলে এই বিল্ডিংটা আজকে যে মাথা তুলে দাঁড়িয়েছে হয়তো সেটা সম্ভব হতো না। অনেকেই জানেন না ব্যাপারটা, তার কারণ আপনারা জানেন কোভিড পিরিয়ডের প্রায় দুই থেকে আড়াই বছর বিল্ডিংয়ের কাজ বন্ধ হয়েছিল। যে বিল্ডিংটা শেষ হবে কি হবে না সেটা নিয়ে একটা অনিশ্চয়তা ছিল। কিন্তু এমএলএ সাহেব জেতার পরে এখানে বিডিও অফিসে সমস্ত সরকারি আধিকারিকদের নিয়ে এসে যে মিটিংটা করেছিলেন সেই মিটিংটার ফলস্বরূপ হচ্ছে আজকে আমরা এই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে বক্তৃতা করতে পারছি। এই সুপার স্পেশালিটি হসপিটাল এখন হয়তো সম্পূর্ণভাবে চালু হয়নি, দু একটা বিভাগ যেমন অর্থোপেডিক্স ভালোভাবে চলছে, গাইনি ডিপার্টমেন্টে আগে যে আমাদের এখানে মায়েরা আসলে পাঠিয়ে দেওয়া হতো, এখন মিনিমাম পাঠানো হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে তার ডেলিভারি হয়ে যাচ্ছে। তা আজকে এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের এমএলএ সাহেব
আপনারা জানেন যে সারা পশ্চিমবাংলাতে স্বাস্থ্য বিভাগের যে ডেভেলপমেন্ট আজকে পশ্চিমবাংলায় হয়েছে, আজকে প্রায় আঠারোটা সুপার ফ্যাসিলিটি হসপিটাল সারা পশ্চিমবাংলার নানান জায়গাতে, এগরাতে হয়েছে, ডেবরাতে হয়েছে, নয়াগ্রামে হয়েছে, বেলদাতে শুরু হয়েছে। তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু টাকা সহযোগিতা থাকে, যৌথ প্রচেষ্টা স্বাস্থ্য বিভাগ চলে। দীর্ঘ সময় ধরে পশ্চিমবাংলা বঞ্চিত ছিল। তার মধ্যিখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বেলদা সুপার ফ্যাসিলিটি হসপিটাল যাতে দ্রুততার সঙ্গে কাজ হয় তিনি অর্থ বরাদ্দও করেছেন এবং শুরুটা একদম আমি মন্ডলবাবুকে বলেছিলাম যে মন্ডলবাবু শুরুটা কমসে কম করুন। আজকে হসপিটালের অনেকটা অনেকটা শ্রীবৃদ্ধি ঘটেছে, বিল্ডিং যেমন দাঁড়িয়েছে তেমনি অনেকগুলো ডিপার্টমেন্টও এখানে এসেছে। ইউএসজি মেশিন ছিল না, ইউএসজি মেশিনও ইনস্টল হয়েছে। বুধবার দিন একটা দিন ডেট হয়েছে, আমি আজকে শুনলাম যে একটা দিন, যেটা আজ আমি কথা বলবো যাতে আপাতত কমপক্ষে তিন দিন করা যায়। সিজার ছিল না, সিজারটা চালু করা হয়েছে, সম্ভব হয়েছে, একদম ডেলি এভরিডে হচ্ছে, কোনোদিন বাকি নেই। একটা পরিষেবাকে সুন্দর করে গড়ে তুলতে গেলে যে একটা সময় প্রয়োজন থাকে এবং সে সময়ের সঙ্গে সঙ্গে তার তত্ত্বাবধান যেমন থাকে, সেই তত্ত্বাবধানটা আমরা সবাই মিলে করেছি এবং করার পরে আরো কিছু কাজ বাকি আছে। এখানে সব মিলিয়ে প্রায় বারো চোদ্দ জন কি আরো বেশি ডাক্তারবাবু এখানে পৌঁছান। এমডিও তো বোধহয় এমডি আছেন, প্রায় পাঁচ সাতজন এমডিও আছেন এবং সার্জারি ডিপার্টমেন্ট আছে, জেনারেল ফিজিশিয়ান আছে, ডেন্টিস্ট আছে, নানা গাইনিক আছেন, নানান ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা এখানে থাকেন এবং পরিষেবা ঠিকঠাক করে চলছে। যদি কোনো ত্রুটি থাকে সেটা আমরাও সেই ত্রুটিটাকেও লক্ষ্য করছি এবং তার তত্ত্বাবধানও আমরা করছি। একটা দাবি ছিল মন্ডলবাবু বিশেষ করে তিনি চাক্ষুষ দেখেন তো যে হসপিটালে এখানে প্রায় আউটডোরে দু হাজার আড়াই হাজার মানুষ পার ডে যদি গড় আমি ধরি তাহলে কিন্তু পরিষেবা নেন এবং হসপিটালে যে বেডগুলো প্রায় বেডগুলো প্রায় ফুলফিল হয়ে যায়। পেশেন্ট পার্টির লোকেরা কোথায় থাকবে এটা নিয়ে একটা অনিশ্চিত ছিল। তিনি আমাকে বলার পর একবার বোধহয় ডিএম এসেছিলেন ইনকোয়ারিতে, তিনি ডিএম এর সামনে বিষয়টা উপস্থাপিত হয়। আমরা সবাই মিলে পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব দেওয়া হয় এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহিরবাবু, সুকুমারবাবু তিনি কর্মাধ্যক্ষ, বিডিও সবাই মিলে আলোচনা করে এই অর্থ বরাদ্দ করার পরে কাজটা আমরা খুব তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ করেছি। আরো কিছু ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন আছে, সেগুলো আমরা ধীরে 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 সেই ইনফ্রাস্ট্রাকচারগুলোকে কমপ্লিট করব। আমি সম্মিলিত সমস্ত কর্মচারী যারা আছেন, যারা স্থায়ী এবং অস্থায়ী, আমি আপনাদের কাছে একটাই নিবেদন করব যে হসপিটালটা এখানকার মানুষের জন্য। আপনারা চাকরি হয়তো করবেন, কাজ করছেন, সেই কাজের মধ্যে যেন কোনো ত্রুটি বিচ্যুতি, কোনো অপ্রীতিকর পরিবেশ বা কোনো অপ্রীতিকর ঘটনা যেন এখানে না ঘটে, এটা আমার আপনাদের কাছে সনির্বন্ধ নিবেদন থাকবে। এবং সঙ্গে সঙ্গে নিজের হসপিটাল মনে করে এই হসপিটালটাকে আপনারা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের, সরকারের নয়। সরকার তো একটা একটা ডেভেলপমেন্ট করে দিয়েছে, সেই ডেভেলপমেন্টটাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু এখানকার যারা কাজ করেন তাদের সবার। যদিও আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এটা নতুন অভি অভিনব একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, ক্লিনিং থেকে শুরু করে সিকিউরিটি নানান বিষয়গুলোতে একটা বেসরকারি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং বেসরকারি সংস্থা তার নিষ্ঠার সঙ্গে এবং যতটা সম্ভব একটা হসপিটালকে ঠিক রাখার জন্য যা যা করা দরকার তাই করছে। কিন্তু তবুও আমি বলবো আমার পক্ষ থেকে, যেহেতু আমি এলাকায় জনপ্রতিনিধি এবং আমরা যারা আছি প্রত্যেকেই জনপ্রতিনিধি, আমাদের কানে কম বেশি টুকটাক এদিক ওদিক কোনো খবর থাকে, বলে সেগুলো থেকে নিজেদেরকে বেরোতে হবে এবং নিজের হসপিটাল মনে করি যে এখান থেকে আমাদের যেমন রুটি রোজগার হয়, তেমনি একটি সম্মানের সঙ্গে মাথা তুলে আমাদেরকেও কাজ করতে হয়।